যার স্বামী আছে সে কিন্তু স্বামীর গুরুত্বটা বুঝতে পারে না, আর যার স্ত্রী আছে সে কিন্তু স্ত্রীর মূল্যটা বুঝতে পারে না। যার বাবা আছে সে কিন্তু তার বাবার মূল্যটা বুঝতে পারে না। প্রত্যেকটা মানুষেরই দেখবেন যার যে জিনিসটা আছে সেই জিনিসের গুরুত্বটা কিন্তু বেশি একটা দিতে জানে না, মূল্যটা বুঝতে পারে না। যার টাকা পয়সা ধন সম্পদ বেশি, তার ধন সম্পদের মূল্যটা কিন্তু সে বেশি একটা দিতে জানে না। আর যার টাকা পয়সা ধন সম্পদ নেই, সে কিন্তু ধন সম্পদের গুরুত্বটা বুঝতে পারে। আল্লাহ যাকে যে জিনিসটা দিছে সেই জিনিসের গুরুত্বটা কিন্তু সে বুঝে উঠতে পারে না, মূল্য দিতে পারে না। আর যাকে যে সম্মানটা দেওয়ার দরকার সে সম্মানটা কিন্তু দিতে জানে না। যদি মানুষের সেই সম্মানগুলো, গুরুত্বগুলো বুঝতে পারতো, দিতে পারতো, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের মূল্যায়ন করতে পারতো, বুঝতে পারতো যে যে জিনিসগুলো কতটুক দামি, কতটুক সস্তা। যখন তার স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও যখন তার স্বামীর গুরুত্বটা নাই, তখন যখন স্বামীটা চলে যায় বা মরে যায় বা যে কোনো একটা হয়ে যায়, তখন কিন্তু সেই গুরুত্বটা কিন্তু বুঝতে পারে। না থাকা সত্ত্বেও কিন্তু গুরুত্ব বোঝা যায়। আর যখন থাকে তখন কিন্তু সেই গুরুত্বটা কিন্তু মানুষে এতটা বুঝে উঠতে পারে না। মানুষ হচ্ছে এমন একটা জিনিস, দাঁত থাকতে কিন্তু মানুষের দাঁতের মূল্য দিতে জানে না। আর যখন দাঁতটা পড়ে যায়, খাওয়ার অসুবিধা হয়, তখন কিন্তু মানুষের সেই দাঁতের গুরুত্বটা বুঝতে পারে যে তার গুরুত্বটা কতটুকু ছিল, দাঁত থাকতে কতটুকু খেতে পারতো, দাঁত নাই এখন কতটুকু খেতে পারে। প্রত্যেকটা মানুষকেই বারবার করে আল্লাহ সাবধান করে দিয়েছেন, যাকে যে জিনিস দিয়েছেন সেই জিনিসের মূল্য গুরুত্ব সবাই বোঝার চেষ্টা করবেন। দেখবেন সেই জিনিসটা খুব সহজে জীবন থেকে হারিয়ে যাবে না। আর যদিও হারিয়ে যায়, সেই জিনিসের পরিবর্তে আল্লাহ ভালো কিছু দিয়ে থাকেন। একটা মানুষের দেখবেন পাঁচটা ছেলে, ছেলের প্রতি তেমন একটা কিন্তু গুরুত্ব নেই। তেমন একটা মানুষের যখন একটা ছেলে থাকে, সেই ছেলেটাকে কিন্তু আদর সোহাগ যত্নে অনেক কিছু চাহিদা পূরণ করে, কারণ তার একটাই ছেলে। আর আল্লাহ যাকে পাঁচটা ছেলে দিছে, তার এই পাঁচটা ছেলের প্রতি কিন্তু তার এতটা গুরুত্ব নাই, কারণ তাকে আল্লাহ অতিরিক্ত চাইতে বেশি দিয়ে ফেলছে, সেজন্য কিন্তু তার সেই গুরুত্বটা কিন্তু নাই। তা আল্লাহ যাকে যতটুক দিছে ততটুক একটু সম্মান করার চেষ্টা করবেন। বাবা মা থাকতে বাবা মার প্রতি গুরুত্ব দিবেন, স্বামী থাকতে স্বামীর প্রতি গুরুত্ব দিবেন, কর্তব্য পালন করবেন। যার স্ত্রী আছে স্ত্রীর প্রতি একটু কর্তব্য করবেন, একটু সহানুভূতি হবেন। যখন স্ত্রী না থাকে তখন কিন্তু বোঝা যায় যে স্ত্রী থাকতে কিরকম হয়তো আর নাই এখন কিরকম হচ্ছে। আর পাড়া প্রতিবেশী মানুষ কতটুকু দেখে, একদিন দুই দিন তিন দিন, তার বেশি কিন্তু দেখে না। অনেকে আবার মনে করবেন যে স্ত্রী না থাকলে কি সমস্যা কি, আবার বিয়ে করে নেব। করে নিতে পারবেন, করতে পারবেন ঠিকই, কিন্তু এতটুকু মূল্য পাবেন না। যতটুকু গুরুত্ব এখন পাবেন, পরবর্তী কিন্তু এতটুকু গুরুত্ব পাবেন না। জীবন থেকে কিন্তু গুরুত্বটা হারিয়ে যাবে।
প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সবকিছু থাকে, আবার সবকিছু কিন্তু একটা সময় হারিয়ে যায়। একদিকে কিন্তু মানুষকে অপরিপূর্ণ রাখবেই, কাউকে কখনো পাঁচে পদে সুখী করে না। সুখ দুঃখ মিলিয়ে কিন্তু মানুষের জীবন তৈরি হয়। ছোট থেকে বড় হয়ে একটা মানুষ যখন একটা মানুষকে অপমান করা হয়, বুঝে উঠতে পারে না যে সে কোথা থেকে কোথায় চলে আসছে। এই অহংকারটা বেশি দিন টিকে থাকে না। একটা কথা সবসময় মনে রাখবেন, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকারী মানুষকে বেশি দিন টিকিয়ে রাখে না। ধন সম্পদ, টাকা পয়সা এসবের জোরে কখনোই অহংকার করতে হয় না। কারণ ধ্বংস যখন শুরু হয়ে যায়, একদিকে থেকে শুরু করে চতুর্দিক থেকে ধ্বংস করে মেরে ফেলে। ধ্বংসটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি বুঝতেও পারবেন না যে কোন দিকে আপনার ধ্বংসটা শুরু হচ্ছে আর কিভাবে যে আপনার এদিক থেকে সবকিছু হারিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। একটা মানুষকে কথা বলার আগে চিন্তা ভাবনা করে কথা বলবেন। কারণ কি জানেন, বন্দুক থেকে যখন গুলি বের হয়, সেই গুলিটা আর কখনোই আটকানো যায় না। আর মানুষের মুখ থেকে যখন একটা কথা বের হয়, সে কথাটা কখনোই ফিরিয়ে নেওয়া যায় না। তাই কথা বলার আগে 10 বার ভাববেন, তারপরে কথা বলবেন। আর ঘরের মানুষের প্রতি একটু সহানুভূতি দেখাবেন। ঘরের মানুষের প্রতি মানুষের সহানুভূতি থাকে না। বাহিরে আপনি যত ফেরেশতা সাজেন, যত আপনাকে মুমিন মুসলমান বলুক, সবাই শ্রদ্ধা করুক, সম্মান করুক, তাতে কোনো হবে না। কারণ যে ঘরের মানুষ, কারণ আপনার স্বামী যদি আপনাকে অপছন্দ করে বা আপনার স্বামীর কাছে যদি আপনি বিরক্ত বোধ মনে হন, সে যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে লাভ হবে না। স্বামী হোক, স্ত্রী হোক, আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, আগে নিজের ঘরে বাতি দাও, তারপরে মানুষের ঘরে বাতি দাও। যখন আজান দেয়, নিজের ঘরে আগে বাতি দিতে হয়, দিয়ে তারপরে হচ্ছে মানুষের ঘরে বাতি দিতে হয়। নিজের ঘর অন্ধকার রেখে অন্যজনের ঘরে আলো জ্বালাইতে বলেনি। চতুর্দিকে যদি আপনি হাসি ফোটাতে পারেন, তাহলেই হচ্ছে সুন্দর। একজন আরেকটা কথা না বললেই নয়, কারণ একটা মানুষ কিন্তু চতুর্দিক দিয়ে জয় করতে পারে না, একদিকে না একদিকে পরাজয় থাকবেই। তার বলে এই নয় যে ঘরের মানুষের কাছে আপনি পরাজয় থাকবেন। আগে ঘরে খুশি বাসি থাকবেন, আনন্দে রাখবেন, তারপর হচ্ছে বাহিরে রাখবেন। আল্লাহ আপনাকে যথেষ্ট দিয়েছে, দেওয়ার মতন তৌফিক আপনাকে দিয়েছে, আপনি দেবেন, তাতে কোনো নিষেধ নেই, বাধা নেই। কিন্তু ঘর আগে সন্তুষ্ট, তারপরে হচ্ছে বাহিরে। আল্লাহ বলেছে যে নিজে ক্ষুধার্ত থেকে অন্যজনকে সন্তুষ্ট করতে না, আগে নিজে খাও, খাওয়ার পরে যতটুকু রয়েছে তুমি মানুষকে বিলিয়ে দাও। কিন্তু খালি নিজে খাওয়ার জন্য বলেনি, আর খালি মানুষকে দেওয়ার জন্য বলেনি, সব দিকে ঠিক রাখতে হয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে সবাই ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।